খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, হাঁটার মতো সহজ কাজ থেকে শুরু করে ঘড়ি তৈরির মতো সুনির্দিষ্ট কাজ পর্যন্ত আপনার অর্জিত প্রতিটি মোটর দক্ষতা মস্তিষ্কের নিউরনের ছোট ছোট গ্রুপের ওপর নির্ভর করে। আর এই গ্রুপগুলিকে প্রায়শই পেশি স্মৃতি বলা হয়ে থাকে। যখনই আমরা রান্না করি, স্নান করি, কম্পিউটারে কাজ করি বা অন্য কোনো স্বেচ্ছাসেবী নড়াচড়া করি, তখনই এটা সক্রিয় হয়ে যায়। তবে যা এখনও স্পষ্ট রয়ে গিয়েছে তা হলো এই নিউরোনাল গ্রুপগুলি প্রথমে কিভাবে গঠিত হয়। এই বিষয়ে কয়েক দশক ধরে গবেষণা সত্ত্বেও এই অ্যাসেম্বলের উৎপত্তি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা সম্ভব হয়নি বা আমরাও জানতে পারিনি। এ বিষয়ে উইসাই নিউরোসায়েন্স ইনস্টিটিউটের সহযোগী জুন ডিংয়ের নেতৃত্বে একটা গবেষণা দল এখন এই শূন্যতা পূরণের জন্য কাজ করছেন, যেখানে Knight Initiative for Brain Resilience Catalyst অ্যাওয়ার্ডের সহায়তায় ডিংয়ের দল মস্তিষ্ক কীভাবে মোটর স্মৃতির জন্ম দেয় এবং নিউরাল সার্কিটগুলিকে সংগঠিত করে তা আবিষ্কারে অগ্রগতি অর্জন করেছে। তাদের সাম্প্রতিক অনুসন্ধানগুলি দেখায় যে দক্ষতা শেখার সময় এই নেটওয়ার্কগুলি উল্লেখযোগ্য পুনর্গঠনের মধ্য দিয়ে যায়। প্রথমে নিউরন এবং তাদের সংযোগগুলি মূলত অসমভাবে কাজ করে, কিন্তু আন্দোলন অনুশীলনের সাথে সাথে কার্যকলাপটি ধীরে ধীরে একটা ছোট্ট, স্থিতিশীল এবং আর দক্ষ প্যাটার্নে একত্রিত হয়। সেল রিপোর্টস এবং নেচারে প্রকাশিত দুটি গবেষণায় বিস্তারিত ফলাফলগুলি পার্কিনসন রোগের ওপরও আলোকপাত করেছেন। যদিও প্রচলিত ধারণা অনুসারে পার্কিনসন প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত মোটর স্মৃতির সক্রিয়করণে হস্তক্ষেপ করে, তাই এ বিষয়ে ডিংয়ের কাজ পূর্ববর্তী প্রমাণসহ একটা ভিন্ন ব্যাখ্যার দিক ইঙ্গিত করে। রোগটি সেই স্মৃতিগুলির স্থায়িত্বকে ব্যাহত করতে পারে। এটি পার্কিনসনের চিকিৎসার ওপর প্রভাব ফেলতে পারে, যেখানে প্রায়শই আমরা দেখি এল ডোপার মতো ওষুধ দিয়ে মোটর স্মৃতি পুনঃসক্রিয় করার আমরা চেষ্টা করে থাকি, কিন্তু যদি স্মৃতিশক্তি আসলে ব্যাহত হয় তাহলে তা কাজ কিন্তু করবে না। স্ট্যানফোর্ড মেডিসিনের নিউরোসার্জারি এবং নিউরোলজি ও স্নায়বিক বিজ্ঞানের সহযোগী অধ্যাপক ডিং এটা সামনে নিয়ে এসেছেন। তাই আমাদের আসলে চিন্তা করতে হবে যে সিস্টেমটি পুনঃসক্রিয় করার এবং শেখার ক্ষমতা পুনরুদ্ধার করার সবচেয়ে কার্যকর উপায় কী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।